দেশে আবারও জঙ্গি নাটক তৈরির চেষ্টা হচ্ছে এবং সামনে পরিস্থিতি যেরকম আছে সরকারের জন্য, এই নাটক আরও বাড়বে এই আশঙ্কা করার যৌক্তিক কারণ আছে। বাংলাদেশে একসময় জঙ্গি নিয়ে অনেক ঘটনা ঘটেছিল, সেই সময়টা দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে এবং তারপরে কিছুদিন। সেই সময়ে কিছু ঘটনা একেবারে সেটা কম, যেগুলোকে আমরা জঙ্গি মানে প্রস্তুতি বলি, জঙ্গি সংগঠন বলি, একেবারে হয়তো ছিল না তা না, ছিল কিছু, কিন্তু নাটক হয়েছে ঢের বেশি, অনেক বেশি। এবং এই নাটকটা সরকারের পারপাস সার্ভ করে, তাই এই নাটকটা বারবার মঞ্চস্থ হয়। কেন বলছি এই কথাটা সেটা পরে আসছে, কিন্তু সাম্প্রতিক জঙ্গি বিষয়ক যে ঘটনাটা ঘটলো, মানে নানা রকম ইস্যু নিয়ে আমরা ব্যস্ত ছিলাম বলে গতকালকের এই ইস্যুটা আমরা অনেকে হয়তো খেয়াল করিনি। সেটা হচ্ছে আবারও খুব টিপিক্যাল যা যা হয় আর কি, একটা জঙ্গি আস্তানা ঘিরে রাখে পুলিশ। প্রথমে এরকম একটা নিউজ আমাদের সামনে আসলো, তারপর সে আস্তানায় অভিযান চালানো হয় এবং শেষে কিছু জিনিসপত্র উদ্ধার করা হয়, যেটা সাংবাদিকদেরকে দেখিয়ে বলা হয় দেখো আমরা এটা এটা উদ্ধার করেছি। কি কি হয়েছে, কি কি উদ্ধার করা হয়েছে সেটা একটু পড়ি, তারপর কেন আমি ধারণা করছি এই ঘটনা সামনে আরও বাড়বে, এই নাটক সামনে আরও বাড়বে। রিপোর্টে বলা হয়েছে যে এটা নেত্রকোনায় হয়েছে। নেত্রকোনায় জঙ্গি আস্তানা প্রশিক্ষণ কেন্দ্রের সন্দেহে ঘিরে রাখা বাড়িতে ঢাকা থেকে আসা অ্যান্টি টেররিজম ও বোম ডিসপোজাল ইউনিটের অভিযান শেষ হয়েছে। সমাপ্তি ঘোষণা করা হয়েছে রোববার, গতকালের কথা বলছে। অভিযানে নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের ভাষাপাড়ার প্রফেসর আব্দুল মান্নান নামের এক ব্যক্তির বাড়িতে একে ফর্টি সেভেন রাইফেল ও জঙ্গি প্রশিক্ষণের অসংখ্য সামগ্রী পাওয়া গেছে। এখানে পড়তে গিয়ে পরে দেখলাম এই একে ফর্টি সেভেন আসলে জেনুইন না, ডামি। কি কি পাওয়া গেছে? একটি ভারতীয় পিস্তল, সতেরো রাউন্ড গুলি, একটি ডামি একে ফর্টি সেভেন ও জিহাদি বই। এছাড়া দুটি ইলেকট্রিক বোম নিষ্ক্রিয় দলের আইনশৃঙ্খলা বাহিনী এখানে এসেছিল। তাদের উদ্ধারকৃত আলামতের মধ্যে জঙ্গি কার্যক্রমে ব্যবহারের জন্য গুরুত্বপূর্ণ সরঞ্জামাদি, ল্যাপটপ, খেলনা বন্দুক, হ্যান্ডকাফ, ওয়াকিটকি, রামদা, প্লাস্টিকের খেলনা রাইফেল, বিভিন্ন ধরনের পোশাক, দূরবীন, জিহাদি বইসহ আশি ধরনের সরঞ্জাম রয়েছে। এই সব তথ্য জানানো হয়েছে। মানে dummy pistol, dummy A K forty seven এসব দিয়ে কি জঙ্গি আক্রমণ করা যাবে জানি না। ল্যাপটপ, এবং আমরা জানি বহু সময় ধর্মীয় বইকে জঙ্গি বই হিসাবে দেখানোর চেষ্টা পুলিশের দিক থেকে হয়েছে, সরিয়ে রাখি, কিন্তু একটা পিস্তল গুলি পাওয়া গেছে তাদের ভাষ্য মতে। আচ্ছা, কেন মনে করছি যে এই ঘটনাগুলো অচিরে আরও বাড়তে থাকবে? আমরা সেই দু হাজার তেরো চোদ্দ সালের কথা যদি বলি, সেই সময়কার পৃথিবীর যে ধরন ছিল, টাইপ ছিল, সে সময় জঙ্গি ব্যাপারটা খুব খেত, সারা পৃথিবী খেত। সেটা কীরকম যে এখানে ইসলামিক মৌলবাদ বা জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এটা উত্থান ঠেকানোর জন্য বিশেষ করে পশ্চিমারা এবং আরও বিশেষ করে আমেরিকা এই ব্যাপারে যথেষ্ট ছাড় যে কোনো সরকারকে দিত। যখন জঙ্গি উত্থান হচ্ছে তুমি ওটাকে ঠেকাও।
ফলে সরকারের কৌশল ছিল জঙ্গি উত্থান হচ্ছে, আমরা ওটা ঠেকাচ্ছি। তখন এই আলাপটা সামনে আনার চেষ্টা করা হয়েছে, জঙ্গি ঠেকানোর জন্য আমি কি করছি না করছি এগুলো একটু ইগনোর করো। আমার ভোট হয় নাই চোদ্দো সালে, আমি কোনো ভোট ছাড়া একশো তিপ্পান্ন মানুষ, মানে সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠ আসনের তথাকথিত নির্বাচন হয়ে গিয়েছিল, এসব দিকে তাকানোর দরকার নেই। আমাদের মনে থাকার কথা, তেরো চোদ্দো সালে ভারত মেইন রোল প্লে করলেও আমেরিকা আসলে তখন ভারতের মাধ্যমে সব কিছু করতে চাইলেও আমেরিকা ওই তথাকথিত নির্বাচনটা ওভাবে হোক চায়নি। আমেরিকার অ্যাম্বাসেডার রিপিটেডলি কথা বলেছেন এবং উনি বিশেষ করে দিল্লিকে কনভিন্স করার জন্য দিল্লিতে বারবার যাচ্ছিলেন। ওই সময়কার পৃথিবীতে এটা খুব খাচ্ছিল এবং সেটা এফেক্টিভ হয়েছিল। বলা যায় যে বাংলাদেশ সরকার তো জঙ্গি দমন করছে। এখন ঘটনাটা কি আছে? এখন পৃথিবীতে ইসলামী মৌলবাদ বা ইসলামী জঙ্গিবাদ খুব বড় ইস্যু হিসাবে আছে তা না, কিন্তু এখানে একটা কিন্তু আছে। ভারতে যে সরকারটা ক্ষমতায় আছে, বিজেপি সরকার, যে সরকারটা তার রাজনীতি করে মুসলিম বিদ্বেষ দিয়ে, হেট স্পিচ দিয়ে, শুধু হেট স্পিচ না, হেইটের প্রচুর কর্মকাণ্ড, গরুর মাংস পাওয়ার জন্য, সাথে পাওয়ার জন্য পিটিয়ে মুসলিম মেরে ফেলার মতো। এবং জনাব নরেন্দ্র মোদী একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী হয়ে যেভাবে হেট স্পিচ দিয়েছেন এই গত নির্বাচনে, সেখানে আমাদের বুঝতে আর বাকি থাকে না, সবার সামনে এটা খুবই এক্সপোজড হয়ে গেছে। সো বাংলাদেশে মুসলিম মৌলবাদ বা ইসলামী মৌলবাদ মাথাচাড়া দিচ্ছে, জঙ্গিবাদ মাথাচাড়া দিচ্ছে, এটা ভারতের হাতে একটা গুরুত্বপূর্ণ ন্যারেটিভ তুলে দেয়, যে ন্যারেটিভটা সে অন্যান্য জায়গায় সেল করতে পারে। এটা খুব সহজ, এবং এই ন্যারেটিভটা যদি তুলে দেয়া যায় তাহলে দেশের মধ্যেও এক ধরনের হিসেব নিকেশ পাল্টাতে পারে। আসবো সেই জায়গায়ও। যে কথাটা বলছিলাম যে ভবিষ্যতে একটা যে সময় আসছে, আমি ধারণা করছি সময়টা বেশি হলে এক বছর, কমও হতে পারে, সেটা হচ্ছে সরকারের যে চরম অর্থনৈতিক সংকটের মধ্যে আমরা সরকারকে ঢুকতে দেখছি, যার নানা রকম ম্যানিফেস্টেশন আমরা দেখি। আমরা খেয়াল করি ঢাকা শহরের রাস্তায় চলার সময় সিএনজি পাম্পে এখন গাড়ির লাইন কত লম্বা হচ্ছে প্রতিদিন, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা সেখানে বসে থাকতে হয়, গভীর রাতেও। গতকাল রাতে একটা চ্যানেলে টকশো করে ফেরার সময় গভীর রাতে যাচ্ছি, তো ওই চ্যানেলের গাড়ি যিনি চালাচ্ছিলেন তিনি বলছিলেন ওনাকে এরপর লাইন দিতে হবে এবং অনেক লাইনে বসে থাকতে হবে। আমি বললাম এই রাত একটা বাজে, এখনও একই অবস্থা? বললো হ্যাঁ এখনও একই অবস্থা। সুতরাং এই সংকট, আরও কত সংকট আছে জানি, আমি জাস্ট একটা একটা নতুন ম্যানিফেস্টেশন আমাদের হয়তো চোখে পড়ছে, এই পরিমাণ লাইন তো আগে ছিল না। সো এই সমস্যাটা আস্তে আস্তে কোন দিকে যাবে আমরা বুঝতে পারছি। সুতরাং দেশ যখন দেউলিয়াত্বের দিকে এগিয়ে যেতে থাকবে তখন আপনি আসলে দেশের পরিস্থিতিটা খুব শান্ত স্বাভাবিক রাখতে চাইবেন না, চাইবেন এখানে এবার নানান ঘটনা ঘটুক। এর মধ্যে এই জঙ্গি নাটক খুব চমৎকার হতে পারে। যখন একটার পর একটা জঙ্গি নাটক হবে তখন খুব চমৎকারভাবে পশ্চিমারা যদি আবার এখানে অ্যাক্টিভ হতে শুরু করে, তখন সরকার তো বটেই তাদের প্রভু, ভারত তাদের প্রভু, এই সরকার তাদের কৃতদাস বহুদিন থেকে বলি। সো ভারত প্রভু তখন অন্য দেশগুলোকে কনভিন্স করার চেষ্টা করবে, দেখো শেখ হাসিনা থাকার সময় যে এই রকম জঙ্গি আক্রমণ হচ্ছে, তাহলে আর কেউ যদি ক্ষমতায় আসে বাংলাদেশের পরিস্থিতি কি ভয়ঙ্কর হয়ে যাবে, এখানকার স্টেবিলিটি নষ্ট হবে, এখানকার স্ট্যাটাস কো শেষ হয়ে যাবে এবং আমি খুব সাফার করবো, ভারত বলবে। কারণ তার তো আসলে রাজনীতিই হচ্ছে অ্যান্টাই মুসলিম, আর এখানে মুসলিম জঙ্গিবাদ মাথা চাড়া দিচ্ছে। দেশের মধ্যে একটা সুবিধা আছে, আমি বলেছি যে আপনি দেশে বহু মানুষকে আপনি যদি এই জুজুর ভয় দেখান যে আমি আছি অথবা অথবা এই দেশে জঙ্গি উত্থান হবে, এই দেশে ইসলামী জঙ্গিরা কোট আনকোট তারা সব দখল করে নেবে, তারা তাদের শাসন কায়েম করবে, দেখা যাবে এই দেশের বহু মানুষ ওই রকম জঙ্গিবাদ, ওই রকম ইসলামী ফান্ডামেন্টালিস্ট সরকার সব দখল করে নেবে হাসিনাকে, শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে পতন ঘটিয়ে, সেই ডিলটা তারা মানতে চাইবে না। তার চাইতে তারা মনে করবে ঠিক আছে এরা চুরি করুক, বাটপারি করুক, এরা যেভাবেই ক্ষমতায় থাকুক, ওর চাইতে এটাই থাকুক। সো দুই দিকেই লাভ হওয়ার সম্ভাবনা আছে। লাভ হবে কিনা is a different debate, different debate. ওই যে বললাম যে সারা পৃথিবীতে এখন জঙ্গিবাদ ওই অর্থে আর অত খায় না, জঙ্গিবাদ খাওয়ার একটা সময় ছিল, সে সময়টা বহু আগে শেষ হয়েছে। তারপরও একেবারে যে এফেক্টিভ হবে না তা না। আর ওই যে বললাম ভারত আছে তার এই ন্যারেটিভ নিয়ে শোরগোল করার মতো। সুতরাং আমরা সামনে যতই আমাদের ইকোনমিক ক্রাইসিস আমাদের সামনের দিকে ধেয়ে আসবে, তত বেশি এই জঙ্গি নাটক বাড়তে দেখব।